সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B news Bangla network.
Cafe মেঘলা 7:30, পাহাড়ি হাওয়ায় স্বাদ বদলের চেষ্টা। অলস বেলা আবারও বলতে চাই, শীতের ঘামে বরফ মাখানো শেষটা। পায়ে হাঁটা পথ ফের বেঁকে যায় যদি, ইচ্ছে তবু পাইন গাছের সারি। সাত পাঁচ ভেবে সময় ঠাওর করে, বসন্ত আজ তোমার সাথে আরি। বসন্তের রঙে রঙিন হয়ে নূপুর নিক্কনে সাড়ম্বরে উদযাপিত হলো 24শে মার্চ রবিবার 22তম বসন্ত উৎসব, সাধুর মোড় সংলগ্ন মহাদেব স্মৃতি ওরাও মঞ্চে। নূপুর নিক্কন 1986 সালে প্রতিষ্ঠিত নৃত্য পরিচালক দেবব্রত সেন দীর্ঘদিন ধরে ভারতনাট্যম এবং সেই সঙ্গে ফোক ও ক্রিয়েটিভ নাচ নিয়ে তার সংস্থাকে এগিয়ে নিয়ে চলেছে। জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে বসন্ত উৎসব দেখে তার মনে বসন্ত উৎসব করার আগ্রহ জাগে, আর এই 22 বছর ধরে বসন্ত উৎসব করে চলেছেন তিনি। অনুষ্ঠানের শুরুতে দেবব্রত সেন ছাত্রছাত্রীদের নিয়ে সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছিলেন। এখানে রবীন্দ্রনাথের গানের নাচ দিয়ে বসন্ত উৎসবের শুভারম্ভ হয়। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন গুণীজনদের সঙ্গে নিয়ে তিনি এই বসন্ত উৎসবের সূচনা করেন। নাচ একটা শিল্প। নাচ মানে একটা স্টেজে ভীষণ সুন্দর করে ছোট ছোট ছবিকে ফুটিয়ে তোলার কল্পগাথা মাত্র। নূপুর নিক্কন তেমনই এক শিক্ষাকেন্দ্র যার সম্পর্কে যাই বলা যায় তা অত্যন্ত শতভূমিকাই ছোট হয়ে যাবে। এই নৃত্যগোষ্ঠীর প্রত্যেক স্টুডেন্ট খুব খুশি এমন একজন শিক্ষককে পেয়ে। এখানকার স্টুডেন্টরা এখন অনেকেই নাচটাকে প্রফেশন করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন। নূপুর নিক্কন আরও এইভাবে এগিয়ে যাক। B News Bangla নেটওয়ার্কের প্রতিনিধি সোমা দেবনাথ বেনুদেব।
কিন্তু শাস্ত্রীয় নৃত্য অধ্যয়ন করে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় বা শান্তিনিকেতন বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন তারা জানেন যে কতটা পরিশ্রম তাদের করতে হয়, কত নোটস, কত থিওরি। কেন আমার ছেলে বর্তমানে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির MA first year Bharatanatyam, Diptanshu Sen. আর এখানে আমার অনেক আছে, এতে MA complete, master's degree complete করেছে ভরতনাট্যমে, এ মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছে ভরতনাট্যমে। এটা আমার ওয়াইফ আমার সঙ্গে সর্বত পরিচালনা করেছে মুনমুন সেন। এরা আমার সব সিনিয়র স্টুডেন্ট। এরা না থাকলে তো নূপুর নিক্কনে এত বড় অনুষ্ঠান করা সম্ভব না। আমি তো নাচ শেখাই, বাকি তো ওরা করে, আর ডেকোরেশনের দিকে একটু তাকাই।
তো সকল স্টুডেন্টদের উদ্দেশ্যে কি বলবেন আপনার?
সকল স্টুডেন্টদের উদ্দেশ্যে বলবো, তোমরা ভালো করে এগিয়ে যাও তোমাদের নৃত্যের পথে। তোমরা যদি ভবিষ্যতে আরও বড় হতে চাও নৃত্যকে নিয়ে, তাহলে আমি সবথেকে বেশি খুশি হব। ওদের দীর্ঘজীবী কামনা করি, নৃত্যশৈলীতে ওরা পারদর্শী হোক, বিভিন্ন জায়গায় নাম করুক। না, ডান্স মানে দেবু স্যারটা, আসল কথা কি, আমাদের স্কুলটা 86-এর স্কুল, যখন হয়তো এখানে অনেকেই জন্মায়নি তখনকার স্কুল, মানে 86-এ আমার যখন কিছুই হয়নি তখন আমার কিছু ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ থাকার জন্য আমার স্যার আমাকে ধরে নামিয়ে দিয়েছিল, যাও তুমি ক্লাস করো। তখন থেকে যেহেতু এত বৎসরের একটা প্রতিষ্ঠান নূপুর নিক্কন, নূপুর নিক্কন, নূপুর নিক্কন, সেই জন্য সবার কানে কানে নূপুর নিক্কন হয়ে গেছে। আমার নাম দেবব্রত সেন, আমি একটু নামগুলো সবার বলে দিই। আমার নাম দেবব্রত সেন, আমার ছেলে দীপ্তাংশু সেন, সৌমিলি গাঙ্গুলি, তুহিনা মিত্র চক্রবর্তী, মুনমুন সেন, দেবযানী মিত্র, শর্মিষ্ঠা পাইক, তারপরে হচ্ছে দেবযানী দাস, শ্রেয়া পাল, আরও আছে আমাদের। আরও আমার সারাদিনের সংসার শুধু এই ডান্স, ডান্স আর ডান্স।
ডফলি বাজি খঞ্জরি বাজি খোল বাজারে।
ফাগুনের বসুয়ায় আসলে কি উরুয়ায়।
কোন স্বপ্ন লোকে মন হারিয়ে গেছে আমার দেহে মনে বাঁশুরি বাজালো।